এই ছেলেটাকে ভয়ঙ্কর কিছু একটা, হ্যাঁ, ধরে রাখছে, দেখুন, কামড়ে ধরে রাখছে মনে হচ্ছে। এই, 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 তুমি সরে আসো, সরে আসো, তুমি সরে আসো। তোমার উপর ঝাঁপিয়ে পড়ছে। এই, তোমাকে কি হয়েছে? তোমার কি হয়েছে?
ভাই, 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 খুব ভয়ঙ্কর একটা জিনিস ভাই, দেখতে পাচ্ছি তো, ভাই, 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 ভাই।
এই, উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে।
আমার হাতে কামড়ে দিছিল ভাই।
দর্শক, এই ছেলেটার কিন্তু, একে কিন্তু ধরে রাখছিল। তুমি এদিকে এসো, এদিকে এসো। আমার কাছে আসো, আমার।
ভাই, ওর মুখটা খুব ভয়ঙ্কর ভাই, ওর মুখে রক্ত লেগেছিল ভাই।
এদিকে আসতেছে, খুব দানব আকৃতির কোনো কিছু একটা দর্শক।
জি ভাই।
ক্রমশ কিন্তু দেখুন, আমাদের একেবারে কিন্তু। কে আপনি? হ্যালো, কি ভয়ঙ্কর হেঁটে আসছে দেখুন।
ভাই, ভাই, খুব দেখুন ভাই, কত লম্বা ভাই।
দর্শক, কে আপনি? হ্যালো, এ তো ভয়ঙ্কর কোনো
ভাই, আস্তে আস্তে পিছনে চলে এসেছে ভাই, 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 ভাই।
ভাই, আপনি এদিকে আসুন, এদিকে আসুন, আপনি এদিকে আসুন, আপনি ওর কাছে যাবেন না। এই ভয়ঙ্কর কোনো একটা জন্তু হবে, এই জায়গাটায় বসবাস করে। এই মাঝে দেখুন কি ভয়ঙ্কর চেহারা দর্শক, গভীর। ও মাই গড, এ তো আমাদের উপর রাগান্বিত হয়ে গেছে মনে হচ্ছে।
ভাই, ওর ফেসটা কি ভাই, কি
আপনি সরে আসুন ভাই, আপনার উপর কিন্তু আপনি অনেক বড় একটা বিপদের হাত থেকে কিন্তু বেঁচে গেছেন দর্শক। তো ভয়ঙ্কর কিছু একটা।
বেরিয়ে গেছে।
দর্শক, এ কি ভয়ঙ্কর কিছু দেখলাম। এটা নির্জন, চারদিকে কোনো কেউ নেই দর্শক, একটা নির্জন জায়গায় হঠাৎ করে এখন ওখানে আছে নাকি? আমার যেমন হচ্ছে কোনো একটা ঝোপের ভিতর দর্শক চলে গেছে। আমি দেখানোর চেষ্টা করবো যে কে। কেউ আছেন এখানে? হ্যালো, কে আছেন এখানে? দর্শক, চারদিকে অদ্ভুত অদ্ভুত সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা। এ কি ভয়ঙ্কর সাউন্ড!
ভাই, আপনি আমার সাথেই থাকুন, আপনি যেন কোথাও যাবেন না।
ভাই, ভাই, আমি খুব ভয়ে আছি ভাই।
আপনি আমার কাছাকাছি থাকুন, আপনি কোনো কথা বলবেন না, চুপচাপ থাকবেন। আমি দেখার চেষ্টা করছি এটা হ্যাঁ, আসলে এখানে আছে কি না, এখান থেকে অন্য কোথাও ভাই ঝোপের ভিতর লুকিয়ে আছে কিনা।
ভাই, ওটা দানব জাতীয় কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমাদের কিন্তু খুব সাবধান থাকতে হবে।
ভাই, ও আশেপাশে কোন জায়গায় লুকোয় আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ, চারিদিকে কিন্তু ঝোপঝাড়ে ভর্তি দর্শক, এখানে কিন্তু লুকিয়ে থাকলে টের পাওয়া যায় না, ঘাপটি মেরে যদি আমাদের উপর অ্যাটাক করে। এই জন্য খুব সাবধানতার সাথে আমাদের এখানে, আমরা যতটুকু সময় এখানে আছি আমাদের খুব সাবধান থাকতে হবে ভাই। আপনি চলে আসুন, আমরা এখানে না থাকি। আমার যখন হচ্ছে ও যে কোনো সময় আমাদের উপর অ্যাটাক করতে পারে, কিন্তু সেরকম সাউন্ড দর্শক, সেরকম সংকেত, বিপদ সংকেত কিন্তু।
জি ভাই। জায়গাটা কিরকম ভাই, জায়গাটা কিরকম নীরব হয়ে আছে ভাই।
হ্যাঁ ঠিক বলেছেন।
ভাই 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 ভাই, ও আশেপাশে কোন জায়গা আছে ভাই? ভাই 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 ভাই, সাউন্ড পাচ্ছি ভাই ভাই ভাই।
এই এই গর্জন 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 শোনা যাচ্ছে।